এখানে লেখা হয়েছে খ নম্বর অঙ্কটা sine to the power four A plus sine square A সমান ওয়ান হলে প্রমাণ করো যে tan to the power four A minus tan square সমান ওয়ান। এটা হচ্ছে আমার অঙ্ক। তা আমার যে কাজ করতে হবে সেটা এই অংশটা দিয়ে ওইটা প্রমাণ করতে হবে, অর্থাৎ এই অংশটা দিয়ে আমাকে এটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। তো যেহেতু এই অংশটা দিয়ে ওই অংশটা প্রমাণ করতে হবে, তাহলে লিখতে হবে দেওয়া আছে এই অংশটা। তো আমাকে যে কাজটা করতে হবে, প্রথমে আমি লিখব দেওয়া আছে, দেওয়া আছে লিখে এই অংশটা আমি এখানে লিখব sine to the power four A plus sine square A সমান কত, ওয়ান। এই অংশটা লিখলাম যে কি দেওয়া আছে। তো এরপরে দ্বিতীয় যে লাইনটা আমাকে করতে হবে, বা sine to the power four A, তারপরে সমান চিহ্ন, তারপরে কত, ওয়ান। এখন এই সাইনটার আগে কি চিহ্ন আছে এখানে, প্লাস, তাহলে এই সমান চিহ্নর ডান সাইডে গেলে কি হয়ে যাবে, মাইনাস। অর্থাৎ সাইন স্কয়ার এ সমান চিহ্নের বাম পাশে আছে প্লাস, ডান পাশে গেলে হবে minus. Sine to the power four A সমান সমান এখানে হয়েছে ওয়ান মাইনাস সাইন স্কয়ার। তো আমরা এখানে একটা সূত্র লিখতে পারি, সেটা হচ্ছে কস স্কয়ার এ, এটা সমান লিখতে পারি one minus sine square A. তাহলে one minus sine square one minus sine square এটা সমান কি লিখতে পারি, এই কস স্কয়ার। তাহলে এই যে ওয়ান মাইনাস সাইন স্কয়ার, এখানে আমরা লিখতে পারি হচ্ছে কি কস স্কয়ার। তো এটা হচ্ছে কস স্কয়ারের সূত্র, কস স্কয়ারের সূত্র ওয়ান মাইনাস সাইন স্কয়ার। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে sine to the power four A, আমরা এটাকে cos to the power four A দিয়ে কি করলাম, ভাগ করলাম। আবার এখানে যে কস স্কয়ার এ আছে আমরা এটাকে লিখলাম নিচে cos to the power four A, অর্থাৎ উভয়কে এটা দিয়ে ভাগ করলাম, অর্থাৎ sine to the power four A তার নিচে লিখলাম cos to the power four A, cos square তার নিচে লিখলাম হচ্ছে cos to the power four A. কেন লিখলাম? কারণ সাইন বাই কস সমান আমরা কি লিখতে পারবো? ট্যান, এই কারণে। তাহলে আমরা লিখতে পারি যে এখানে উভয়কে উভয়কে cos to the power four A দিয়ে ভাগ দিয়ে ভাগ। এখন এখানে কি হয়েছে? এখানে হয়েছে sine to sine by cos, তাহলে আমরা এটা সমান লিখতে পারি tan to the power four A, অর্থাৎ এটা সূত্র, এটা সূত্র। তাহলে আমরা এখানে আরেকটা সূত্র লিখতে পারি ট্যান, শুধু ট্যান সমান লিখতেই হবে, ট্যান সমান জানি হচ্ছে সাইন বাই কি কস, আর এখানে কস উপরে দুইটা নিচে চারটা, তাহলে দুইটা দিয়ে যদি আমরা চারটাকে কাটি তাহলে আমার উপরে থাকে ওয়ান আর নিচে আরো কস কয়টা থাকে দুইটা। তো একটা জিনিস খেয়াল করেন, tan to the power four A tan to the power four A মিলে গেছে, তাহলে আমার এটাতে কোনো কাজ নেই। ওয়ান বাই কস স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারি কি সেক স্কোয়ার, তাহলে আমাদের এখানে আর একটা সূত্র সেটা হচ্ছে কি সেক, সেক স্কোয়ার এ, এটা সূত্র হচ্ছে one by cos square A, অর্থাৎ যেখানে ওয়ান বাই কস স্কোয়ার সেখানে লিখছি কি সেক স্কোয়ার। এই সেক স্কোয়ারের জায়গায় লিখতে পারি ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, এটা হচ্ছে আর একটা সূত্র। তো আমরা এখানে আর একটা সূত্র লিখতে পারি, সেটা হচ্ছে কি সেক স্কোয়ার এ সমান সমান ওয়ান মাইনাস কি tan square A, sorry plus হবে, অর্থাৎ যেখানে সেক স্কোয়ার সেখানে লিখব, প্রথমে ছিল one by cos square, one by cos square সেখানে লিখছি কি সেক স্কোয়ার, আবার যেখানে আছে সেক স্কোয়ার সেখানে লিখবো ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, তাহলে লিখছি one plus tan square tan power four. এই ট্যান স্কোয়ারের আগে এখানে প্লাস আছে, তাহলে এটা বাম সাইডে আসলে কি হয়ে যাবে আমাদের মাইনাস, আর এখানে শুধু পড়ে আছে কি ওয়ান, আর এটাই মূল্য আমাদেরকে কি প্রমাণিত। এখন খেয়াল করেন যে এই যে এই অংশটা দিয়ে আমরা এটা কি করতে পেরেছি, প্রমাণ করতে পেরেছি। তো তাহলে অঙ্কটা আমি আর একটা বার আপনাদেরকে বলি, আপনারা একটু খেয়াল করেন। সেটা হচ্ছে sine to the power four A plus sine square A সমান কত ওয়ান। তো sine to the power four করতে sine to the power four সমান ওয়ান সমান ওয়ান, এই সাইন স্কোয়ারের আগে এখানে যোগ, তাহলে এটা ডান সাইডে যে কি হয়ে গেল মাইনাস, তাহলে এখানে হয়ে গেল কি one minus sine square. One minus sine square এই জায়গাটা আমি কি লিখবো এখানে কজ স্কয়ার। তো আমরা এই লাইনটা পেলাম, পাওয়ার পরে এটাকে আমরা সাইন পাওয়ার ফোর দিছি নিচে, এটাকেও আমরা নিচে সাইন পাওয়ার ফোর দিছি, অর্থাৎ উভয়কে sine to the power four দিয়ে কি করে ভাগ করে। তারপরে ভাগ করার পরে আমাদের যখন এই লাইনটা আসছে তখন sine sine to the power four A by cos to the power four A এই অংশটা এই অংশটা সমান লিখতে পারি tan to the power four A, অর্থাৎ এটা ট্যান সমান জানি সাইন বাই কস, তাহলে যেখানে সাইন বাই কস সেখানে লিখবো আছে কি ট্যান, আর এখানে উপরে কস দুইটা নিচে চারটা, দুইটা দিয়ে চারটাকে কাটলেই আমার কোনটা হয় এইটা। এখন ওয়ান বাই কজ স্কয়ার সমান আবার আমরা কি লিখতে পারি সেক স্কয়ার, এই যে ওয়ান বাই কজ স্কয়ার সমান সেক স্কয়ার, এখানে কোনো কাজ নাই। তো এখানে আবার আসা আছে সেক স্কয়ার, সেক স্কয়ারের জায়গায় আবার আমরা কি লিখতে পারি ওয়ান প্লাস ট্যান স্কয়ার, এই যে ওয়ান প্লাস ট্যান স্কয়ার। তারপর এই ট্যানের আগে যোগ আছে, ট্যানটা আমাদের বাম সাইডে যদি চলে আসে তাহলে কি চিহ্ন হয়ে গেল এখানে মাইনাস, আর এটাই হলো আমার হচ্ছে কি প্রমাণিত বলছে। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছেন এবং অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ, যেটা বোর্ড পরীক্ষায় অনেকবার আসছে।